Hello আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো ফেসবুক পেজ কিভাবে বানাতে হয় প্রফেশনালভাবে এবং ফেসবুক পেজ থেকে কিভাবে ইনকাম করতে হয় তা আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। সবার প্রথমে ফেসবুক অ্যাপটি ওপেন করো। ফেসবুক অ্যাপটি ওপেন করার পর উপরে থ্রি ডট অপশানটির উপর ক্লিক করতে হবে। তারপর এখানে অপশান দেখতে পারবেন পেজ, এই পেজ অপশানটির উপর ক্লিক করতে হবে। তারপর এখানে আমার অলরেডি চারটা ফেসবুক পেজ খোলা আছে। আমি আর একটা ফেসবুক পেজ খুলে তোমাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে ফেসবুক পেজ খুলতে হয়। চলো, তারপর এখান থেকে ক্রিয়েট অপশানটির উপর ক্লিক করতে হবে। তারপর এখানে দুটি অপশান দেখতে পাবেন, এখান থেকে পাবলিক পেজ অপশানটিতে ক্লিক করতে হবে। তারপর নেক্সট অপশানটিতে ক্লিক করতে হবে। এখান থেকে গেট স্টার্টেড অপশানটির উপর ক্লিক করতে হবে। এইখানে ফেসবুক পেজের নামটা সিলেক্ট করতে হবে। আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তারপর নেক্সট অপশানটির উপর ক্লিক করতে হবে। এখান থেকে তোমরা কীরকম ভিডিও বানাবে সেই হিসাবে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমি আমার মতো ক্যাটাগরি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে দুটো ক্যাটাগরি সিলেক্ট করে নেবে। দুটো ক্যাটাগরি সিলেক্ট করলে ফেসবুক পেজের ক্ষেত্রে ভালো। ক্রিয়েট অপশানটির উপর ক্লিক করতে হবে। তারপর এখানে দুটি অপশান খুলে আসবে। এখান থেকে নিচের অপশানটি ক্রিয়েট করতে হবে, create content and connect with friends, এই অপশানটি ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে তুমি বায়ো দিতে পারো, ওয়েবসাইট তাহলে দিতে পারো, যেমন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, ওয়েবসাইটের লিঙ্ক এখান থেকে দিতে পারো, ইমেল আইডি দিতে পারো, ফোন নম্বর দিতে পারো। এগুলো আমি একটাও দিচ্ছি না। এখান থেকে লোকেশান সেট করতে পারো। এখান থেকে একটা জিনিস সিলেক্ট করতে হবে, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কেননা এখান থেকে ফেসবুক পেজটা কতক্ষণ খোলা রাখতে চাও। আমি চব্বিশ ঘন্টায় খোলা রাখতে চাই ফেসবুক পেজটা, তার জন্য এখানে আমি চব্বিশ ঘন্টা করে দিলাম। তারপর নেক্সট অপশানটির উপর ক্লিক করতে হবে।
তারপর ফেসবুক পেজটি ওপেন হয়ে যাবে। এখান থেকে প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিতে পারো এবং ব্যাকগ্রাউন্ড ফটো দিতে পারো। তারপর নেক্সট অপশানটির উপর ক্লিক করতে পারো। তারপর তোমার ফেসবুকের ফ্রেন্ডগুলোকে ইনভাইট করতে পারো। আমি ইনভাইট করছি না, আমি এখান থেকে নেক্সট অপশানটির উপর ক্লিক করে আগে যাচ্ছি। এখানেও নেক্সট অপশানটি ক্লিক করো, তারপর ডানে ক্লিক করো। সুন্দর একটা ফেসবুক পেজ খোলা হয়ে গেল খুব সহজেই। এখান থেকে ইনকাম করতে হলে প্রোফাইল পিকচার যেতে হবে। তারপর এখানে এই যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে যেতে হবে। তারপর এখান থেকে মনিটাইজেশানে যেতে হবে। এখান থেকে স্টারে ইনকাম করতে পারো, অ্যাডস অন রিলে ইনকাম করতে পারো, বোনাসে ইনকাম করতে পারো, ইনস্ট্রিম অ্যাডে ইনকাম করতে পারো, সাবস্ক্রিপশানে ইনকাম করতে পারো। এগুলোর একটা ডেডিকেটেড ভিডিও আমি নিয়ে আসবো, কোনখান থেকে কীভাবে ইনকাম করতে হয়। আজ এইখানে এইটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। Thank you.